আল্লাহ তাআলা বলেন সূরা বাকারা 114 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা এক প্রকার ব্যক্তির পরিচয় দেন, ওয়ামান আযলামু মিম্মান মানাআ মাসাজিদাল্লাহ আইয়ুযকারা ফিহা ইসমুহু। মালিক আমার আল্লাহ বলেন, পৃথিবীর হায়াতে জালেম আছে জালেম, তবে শোনো, জালেমের মধ্যেও কিছু প্রকার থাকে, ছোট থাকে বড় থাকে। আল্লাহ তাআলা বলেন, ওয়ামান আযলামু মিম্মান মানাআ মাসাজিদাল্লাহ। আল্লাহ তাআলা বলতেছে সব চাইতে বড় জালেম। কি বলছে আল্লাহ? সব চাইতে বড় জালেম আজলামু। যারা আরবি ভাষাবিদ তারা বুঝবে আজলামু এটা হলো ইসমে তাফজিল। আরবি ব্যাকরণ অনুযায়ী সব থেকে বেশি বোঝায়, সব থেকে বড় বোঝায় যেই শব্দটা আজলামু শব্দের সঙ্গে মিলবে, আফআলু শব্দের সাথে মিলবে, ইসমে তাফজিল বলা হয়। কোন জিনিস সব চাইতে বড় বোঝানোর জন্য আল্লাহ তাআলা বলেন ওয়ামান আজলামু, সব চাইতে বড় জালেম হলো মিম্মান মানাআ মাসাজিদাল্লাহি আইয়ুযকারা ফিহা ইসমুহু। যেই বান্দা বান্দিরা মসজিদে জিকির আজকার, বয়ান বক্তৃতা, নামাজ কালাম, এক কথায় মসজিদের ইবাদত করতে বাধা দেয়, কি দেয় জোরে বলেন? সবচাইতে বড় জালেম যারা মসজিদে ইবাদত করতে বাধা প্রদান করে, আল্লাহ তাআলা বলেন এদের থেকে বড় জালেম আর কেউ নাই। এদের মধ্যে আল্লাহ তাআলা বলেন কিয়ামতের ময়দান যেদিন শুরু হবে, মানুষগুলি পুলসিরাতের রাস্তা পার হবে। ইয়াউমা তারাল মুনাফিকুন, ওগো আমার হাবিব, আপনি লক্ষ্য করে দেখবেন কিয়ামতের ময়দানে যারা মুনাফিক ছিল, যাদের ঈমান দুর্বল, পুলসিরাতের পথ পার হবে মুমিনের সেজদার স্থানের আলো দেখে দেখে, কপালের আলো, হাতের আলো, হাঁটুর আলো, এই আলোগুলি দেখে দেখে পিছনে মুনাফিকরা কি করবে? চলতে থাকবে। চলতে চলতে হঠাৎ করে আলো নিভে যাবে অথবা দূর হয়ে যাবে। মুমিন মুসলমান আগে চলে যাবে, মুনাফিকরা পিছনে পড়ে যাবে। আল্লাহ তাআলা বলেন সেই দিন মুনাফিকরা ডাক দিয়ে বলবে, ও মুমিন গোষ্ঠী যারা, তোমরা একটু ধীরে ধীরে যাও, আস্তে আস্তে যাও, একটু ঘুরে দাঁড়াও, তোমাদের আলো দেখে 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 পুলসিরাত পার হই।
তখন তারা বলবে যে তোমরাও একটু পিছনের দিকে তাকায় দেখো। মুমিনরা মুনাফিকদেরকে বলবে যে তোমরা একটু পিছনের দিকে ফিরে দেখো। যখন পিছনে তাকাবে, আল্লাহ তাআলা মুমিন এবং মুনাফিকদের মাঝখানে একটা পর্দা ফেলে দেবে। ফেলে দেওয়ার সঙ্গে সঙ্গে আগে যে একাগ্র আলোর চিহ্ন ছিল, পুরা আলো বন্ধ হয়ে যাবে মুমিন আর মুনাফিকের মাঝখানে, তারা আর কিছু দেখতে পারবে না। অবশেষে তারা ওই পুলসিরাত থেকে জাহান্নামের গর্তে পড়বে। এই যে দেখেন, যারা মুমিন মুসলমান তাদের মসজিদের নামাজ কত দামি। এক একটা সেজদা দেবে তো মসজিদের একটা বালুকানা যদি তার কপালে ঠেকে যায়, কিয়ামতের ময়দানে ওইটা পুলসিরাত পার হওয়ার জন্য আল্লাহ তাআলা লাইটের ব্যবস্থা করে দেবে। বলেন সুবহানাল্লাহ। তাহলে মসজিদ এটা একটা দামি জায়গা, সম্মানী জায়গা। আল্লাহর যেমন দাম, মসজিদের ওই রকমই দাম। মসজিদের সঙ্গে বেয়াদবি করলে আল্লাহকে ভালোবাসা হবে না। আল্লাহ তাআলা বলেন সূরা বাকারা 114 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা এক প্রকার ব্যক্তির পরিচয় দেন, ওয়ামান আযলামু মিম্মান মানাআ মাসাজিদাল্লাহ আইয়ুযকারা ফিহা ইসমুহু। মালিক আমার আল্লাহ বলেন, পৃথিবীর হায়াতে জালেম আছে জালেম, তবে শোনো, জালেমের মধ্যেও কিছু প্রকার থাকে, ছোট থাকে বড় থাকে। আল্লাহ তাআলা বলেন, ওয়ামান আযলামু মিম্মান মানাআ মাসাজিদাল্লাহ। আল্লাহ তাআলা বলতেছে সব চাইতে বড় জালেম। কি বলছে আল্লাহ? সব চাইতে বড় জালেম আজলামু। যারা আরবি ভাষাবিদ তারা বুঝবে আজলামু এটা হলো ইসমে তাফজিল। আরবি ব্যাকরণ অনুযায়ী সব থেকে বেশি বোঝায়, সব থেকে বড় বোঝায় যেই শব্দটা আজলামু শব্দের সঙ্গে মিলবে, আফআলু শব্দের সাথে মিলবে। ইসমে তাফজিল বলা হয় কোন জিনিস সব চাইতে বড় বোঝানোর জন্য। আল্লাহ তাআলা বলেন ওয়ামান আজলামু, সব চাইতে বড় জালেম হলো মিম্মান মানাআ মাসাজিদাল্লাহি আইয়ুযকারা ফিহা ইসমুহু। যেই বান্দা বান্দিরা মসজিদে জিকির আজকার, বয়ান বক্তৃতা, নামাজ কালাম, এক কথায় মসজিদের ইবাদত করতে বাধা দেয়, কি দেয় জোরে বলেন? সবচাইতে বড় জালেম যারা মসজিদে ইবাদত করতে বাধা প্রদান করে, আল্লাহ তাআলা বলেন এদের থেকে বড় জালেম আর কেউ নাই, এদের থেকে বড় জালেম কেউ হতে পারে না।
সাআ ফি খরাবিহা। এখন আমি আপনি বলেন তো, আমরা যারা মসজিদে আসছি ইবাদত করতে না গল্প করতে? প্রত্যেকেই কিন্তু নিয়াত করে বের হয়েছেন, অন্যদিন যাই হোক জুমার দিনে আজান হওয়ার সাথে সাথেই কষ্ট করে গোসল করছেন। অন্যান্য দিনে দেখা যায় বিকেল 3টার সময় 4টার সময় গোসল করে, কোনো বিষয় না। অথচ আমরা মুমিন মুসলমান কষ্ট করে হলেও জুমার দিন নামাজে যাব তো যাব, সুন্দর করে গোসলটা করি। আপনি আমি কি মসজিদে আসছি গল্প করার জন্য কষ্ট করে গোসল করে ঠান্ডা পানি দিয়ে এই যে দীর্ঘ সময় আমরা মসজিদে বসে থাকব? এখন আমি আপনি একটা প্রশ্ন করলাম, আমাকে নিয়েও প্রশ্ন করলাম, ওয়ামান আযলামু মিম্মান মানাআ মাসাজিদাল্লাহ। ইমাম সাহেব বয়ান করতেছেন, বক্তৃতা দিচ্ছেন, এর মাঝখানে যদি কেউ গল্প করে, এটা কি বয়ান বক্তৃতার বাধা না? আওয়াজ দিয়ে বলেন, বাধা কিনা? কেউ একজন নামাজ পড়তেছে, পিছনে বসে গল্প করতেছেন, এটাও নামাজের জন্য বাধা। এখানে হালকা হচ্ছে, জিকির হচ্ছে, আইয়ুযকার ফি হাসমুহু, ফি হাসমুহু আই ফি হাসমুহুল্লাহ, আল্লাহ তাআলার নাম স্মরণে জিকির করতেছে, পাশে বসে বসে আরেকজন গল্প করলো, এটা কি ইবাদতের জন্য বাধা নয়? এটাও হলো বাধা, এটাও বাধা। ওয়ামান আযলামু মিম্মান মানাআ মাসাজিদাল্লাহি আইয়ুযকারা ফিহা ইসমুহু। আল্লাহ তাআলা স্বীকৃতি দেন, যারা মসজিদের কোনো ইবাদতে বাধা প্রদান করবে এদের থেকে বড় জালেম আর কেউ নাই। এখন বলেন, এত কষ্ট করে আসলাম মসজিদে নামাজের জন্য, আর এখান থেকে যখন বের হলাম তখন জালেমের খাতায় আমার নাম উঠছে। মালিক আমার আল্লাহ ডাক দিয়ে বলেন, শুধু পরিচয় দিলাম না, লাহুম ফিদ দুনিয়া খিজয়ুন ওয়া লাহুম ফিল আখিরাতি আযাবুন আযীম। মালিক আমার আল্লাহ ডাক দিয়ে বলেন, শুধু তার পরিচয় তুলে ধরলাম না, লাহুম ফিদ দুনিয়া খিজয়ুন, কোনো না কোনো দিন কোনো না কোনো ভাবে আমি তাকে দুনিয়াতেই লাঞ্ছিত করব। বলেন নাউজুবিল্লাহ। দুনিয়াতেই তাকে লাঞ্ছনা আর বঞ্চনা হওয়া লাগবে, তাকে লাঞ্ছিত করব আমি রব। শুধু তাই না, লাহুম ফিদ দুনিয়া খিজয়ুন ওয়া লাহুম ফিল আখিরাতি আযাবুন আযীম। আল্লাহ তাআলা বলেন, দুনিয়াতেই নয়, ময়দানে মাহশার কিয়ামতের ময়দান, ওয়া লাহুম ফিল আখিরা, আখিরা মানে কি? আখিরাত, কবরের জিন্দেগীর পর থেকে শুরু হবে, দুনিয়ার হায়াত শেষ হবে আর তার আখিরাত শুরু হবে।
কোন কোন হাদিসের মধ্যে বলা হয় তার নিঃশ্বাসটা বের হবে আর তার আখিরাত শুরু হয়ে যাবে, আখিরাত শুরু হয়ে যাবে। কোন ব্যক্তির নিঃশ্বাস বের হয়ে যাবে, আখিরাত শুরু হয়ে যাবে। কোন কোন বর্ণনায় বলেন তার আখিরাত শুরু হবে তারও আগে, যখন ফেরেশতা আজরাইল আসবে তখন থেকে তার আখিরাত। আছে না বর্ণনায়? যারা গুনাহগার, আল্লাহর নাফরমান বান্দা, আল্লাহ তাআলা ফেরেশতা পাঠাবেন তার কাছে বিশাল আকৃতির করে, তার চোখগুলি হবে আগুনের। সেই ব্যক্তি দেখতে পাবে পৃথিবীর সমস্ত পানীয় যদি আজরাইল আলাইহিস সালামের মাথায় ঢালা হয়, পৃথিবীর নদ নদী খাল বিল সমুদ্র সৈকত যা আছে সব পানি যদি আজরাইলের মাথায় ঢালা হয়, মাথার পানি চুল টপকে পড়বে না। কত বড় আকৃতির হবে। তখন থেকে তার কিয়ামত। সম্মানিত হাজিরিন, আসলে কাউকে আমি কষ্ট দেওয়ার জন্য বলছি না, এটা আপনার ভালার জন্য, এটা আমার ভালাইয়ের জন্য। আসছি আমরা ইবাদত করতে। বলেন, এক আল্লাহর ওলি বলেন, কুওয়াতে নে কিউ না দাঁড়িয়ে বদমা কর, তুমি যদি ভালো কাজ করতে নাও পারো, খারাপ কিছু করো না। ভালো কিছু করতে না পারলেও খারাপ করো না। আমি আপনি মসজিদে এসে ইবাদত না করে চুপ করে বসে থাকা তাও ভালো, আমার আপনার জন্য অন্যজনের ইবাদতের জন্য ব্যাঘাত না ঘটে। বলেন, কোরআন তেলাওয়াত কি ইবাদত না? নামাজ পড়া কি ইবাদত না? আল্লাহ রসুল বলেন, মসজিদের কর্নারে কেউ যদি নামাজ পড়ে তোমার কোরআন তেলাওয়াত নিষেধ, জোরে পড়া যাবে। একজন নামাজ পড়ছে, আপনি কোরআন পড়বেন, কোরআন একটা আলাদা ইবাদত, নামাজ আলাদা ইবাদত। একজন নামাজ পড়লে আপনি সশব্দে কোরআন তেলাওয়াত করতে পারবেন না, করলে কেন কেন বলেন? নামাজি ব্যক্তি ব্যাঘাত ঘটবে। তাহলে এখানে একটা ইবাদতের মহল, ইবাদতের জায়গা, সবাই আসছে। আমরা অন্তত পক্ষে জুম্মার দিন, এটা একটা বরকতপূর্ণ দিন, আমরা যে যাই করি সারা সপ্তাহ যাই করি, আজকে আসছে তো একটু পুণ্য লাভের জন্য। এখন যদি আমার আপনার কারণে কারো ইবাদতে বিঘ্ন হয় বা আমি কথা বলি, হাদিস তো আছে, আল্লাহ রসুল বলেন মসজিদে প্রবেশ করে যে কথা বলে ফেরেশতা তার নামে লানত দেয়, লানাতুল্লাহ, আল্লাহ তাআলার লানত অভিশাপ তোর উপরে, এ আল্লাহর বান্দা তুই মসজিদে কথা বলিস না। অথচ দেখা যায় আমরা বিনা প্রয়োজনে আসছেই যেন গল্প করতে, না, এটা হবে না। যতটুকু প্রয়োজন বাইরে সেরে আসবে। অনেক মসজিদের ওয়ালে লেখাও থাকে মসজিদে কথা বলা নিষেধ, এটা হাদিসের কথা। এজন্য অনেক বয়সের মানুষ আপনারা আছেন, কেউ আমার বয়সের, কেউ মুরব্বী, কেউ ছোট, সকলকে আমি নসিহত কোরআন হাদিস থেকে এতটুকু বললাম যে মসজিদে প্রবেশ করে কথা বলা যাবে না।
মসজিদে প্রবেশের আদব আছে, আমি এর আগে আলোচনা করছি। মসজিদে প্রবেশের আদব পাঁচটা, কয়টা বলেন? জোরে বলেন কয়টা? এক নম্বর, মসজিদে ঢুকবেন ডান পা দিয়ে। দুই নম্বর, দরুদ শরীফ পড়তে হবে। তিন নম্বর, মসজিদে প্রবেশের দোয়া পড়তে হবে। চার নম্বরে এতেকাবের নিয়াত করতে হবে। চার নম্বরে কি? এতেকাবের নিয়াত করতে হবে। এখন আপনারা বলেন, হয়তো অনেকে জানে না, তারপরে বলি যে রমজান মাসে আমরা শেষ দশকে, কমপক্ষে শেষ দশকে একজনকে এতেকাবে রাখি না? রাখি কিনা? তো খুঁজে বাইসে কাকে রাখেন? যে কথা বলে সে কাকে রাখেন? একটা মুরব্বী লোক, আল্লাহওয়ালা ব্যক্তি, যে কোরআন হাদিস পড়ে বা জিকির আজকার করে, মানুষের সাথে কথা বলে না, কি কথা ঠিক না? এইরকম লোককে বাইসে দিয়ে, তার মানে কি এতেকাব মানে দুনিয়াবি সমস্ত কাজ থেকে সে ফারেক হবে এবং আল্লাহমুখী হয়ে মসজিদে প্রবেশ করবে, এটাই হলো এতেকাব। তাহলে আমরা মসজিদে প্রবেশ করব, অন্যগুলা দেখা যাক আর না যাক, এতেকাবের বিষয়টা কিন্তু বোঝা যাবে, যাবে কিনা? কেউ যদি মসজিদে প্রবেশ করে কথা বলে তাহলে বলবেন যে এতেকাব নাই, তার মানে কথা বলা যাবে না। মসজিদ আর আদব রক্ষা করবো তো ইনশাআল্লাহ সবাই। কেউ রাগ করলেন না তো? এটা রাগের কোনো কথাও না। আমাদের যদি কোনো প্রয়োজন থাকে একটু বাইরে কথা বলে আসলাম, বা নাম শেষ করে আবার বেরিয়ে আধা ঘন্টা পৌনে এক ঘন্টা টাইম, এই টাইমটুকু যেন আমাদের এবাদতটা এক মনোযোগী হয়, সবার মনোযোগ যেন একদিকে থাকে। আমরা কেন আসছি এটা বুঝতে হবে, আমরা কেন আসছি এটা বুঝতে হবে, এবং এখান থেকে যে বের হয়ে গেলাম একটা মনের পরিবর্তন হলো কেন, এটা পরীক্ষা করে দেখতে হবে। একটা মানুষের যখন কোনো ইবাদত কবুল হয় তার মনে তৃপ্তি আসে। আপনারা বলেন, আমরা এই যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, জুমার নামাজ পড়ি, এরপরে বের হয়ে যায়, আমি আপনি কি কখনো কল্পনা করছি যে আমার মনের মধ্যে একটা আলাদা কোনো তৃপ্তি পেলাম কিনা? এই কথা বলেন। আমরা দাওয়াত খাওয়ার পর একটা তৃপ্তি পাই না? অনেকে দেখবেন খিলিম করতে করতে বের হয়, আর একটা মানুষ দেখে বুঝতে পারে লোকটা মানে আজকে খুব বাগালো রে, খুব খাইছে আজকে। কি অনেকে দেখবেন খাওয়ার পর একটা পান চাবাতে চাবাতে বের হয়, তো ওকে আপনি দেখে বলেন ভাই তো মনে হচ্ছে খাওয়া দাওয়া করে বের হলে, বলে কিনা? তো এবাদত তো তার থেকেও একটা দামি জিনিস। আমি আপনি নামাজ পড়লাম, আমি আপনি ইবাদত করলাম, এটার পরে তো একটা তৃপ্তি আসবে, এটা অনুভব করবেন। প্রত্যেক ইবাদতের পরে নিজে নিজে একটু অনুভব করবেন। যদি বোঝেন যে না তৃপ্তি লাগছে, বুঝবেন যে আপনার নামাজ কবুল হয়েছে, আপনার রোজা কবুল হয়েছে, আপনার ইবাদত কবুল হয়েছে। আর যদি ইবাদতের আগেও যেমন ছিল, ইবাদতের পরে মনে হয় আরো মানে মনটা খারাপ, না আসলেও হতো।
অনেকে আছে কিন্তু ইবাদত করার পরে এরকম মনে হয় মাহফিলে না গেলেও হতো, বুঝবেন যে আপনার কবুল হয়নি। মসজিদে আজকে জমা এখানে না যাও এখানে গেলে হতো, এখানে 5 মিনিট দেরি হয়েছে, তো বুঝবেন যে ইবাদত থেকে কবুল হয়নি। আজকে আমি ভিন্ন কোন আলোচনা করলাম না, আজকের আলোচনা হলো মসজিদের আদব রক্ষা। আর এটা কে করবে বলেন? আমরা না? আমরা মুসলমান, আমাদের এবাদতখানা, এবাদত ঘর। এই যে দেখেন যারা হাজী সাহেব আছে, বাইতুল মুকাররম, তারপরে কি কি বলে এটাকে, বাইতুল্লাহ, হাজার হাজার না লক্ষ লক্ষ মানুষ একই সাথে ইবাদত করছে, একই সাথে তওয়াফ করছে, টু শব্দ নাই। কেন? লক্ষ লক্ষ টাকা খরচ করে তারা একমাত্র ইবাদতের উদ্দেশ্যেই গেছে। ওখানে যে একটা টাকা।